আলু আর বেগুন হচ্ছে সেদ্ধ দেব, আলু সেদ্ধ দেবো রিয়ার জন্য, আর বেগুন সেদ্ধ দেবো আমার জন্য আর কর্তামশাইয়ের জন্য। একবার ধোয়া হয়ে গেছে। তো কালকে ওই যে বিকি দুপুরবেলা খেতে আসে নাই, ওর ভাতগুলো আছে, তো কি করব, ভাতগুলো ওই যে আমাদের একবারে সকালে দুপুরে রাতের করি, আর যেদিন বিকিকে ভাবি রুটি করে দেব সেদিন একটু চাল কম নেই, ভাতগুলো মিলিয়ে দেই। তো এই যে বাসি ডাল আছে, ডাল আর করব না, ভাতও হয়ে গেছে, আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর জয় গুরু জয় রাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকেও আমাদের নিরামিষ। তো সকালবেলা উঠে মুগ ডাল দিয়ে বিকিকে ডালিয়া করে দিলাম, দেরি হয়ে গেছিলো। ডালিয়াতে দেওয়ার মতো কোনো সবজি ছিল না, ছিল শুধু আলু আর কচু, তো ওই জন্য ডালিয়াতে কোনো সবজি দেই নাই। আর হচ্ছে ওই জন্য একটু আলু ভাজা করলাম, আজকে তো নিরামিষ, ডিমও করে দিতে পারবো না, ওই জন্য দুটো আলু গোল গোল করে কেটে ভাজা করে দিলাম। তো ওই দিয়ে ও খেয়ে গেল, চা খেয়ে গেল, চা আমরা খেলাম, লাল চা বিস্কুট দিয়ে খেলাম। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে, কিছু বাসন ছিল সেগুলো বাসন মাজলাম, রাতেরও কিছু বাসন ছিল, কিছু মেজে রেখেছিলাম আর কিছু ছিল, তো ওই সকালবেলা বৃষ্টির জন্য মাজতে পারি নাই। তো ভাবলাম বৃষ্টি পড়ছে থাক, তাহলে ঘরেই কাজগুলো করে নিই। উঠানটা, ঘর উঠান ঝাড়ু দিয়ে এসে নাইটিটা ছেড়ে ডালিয়া করলাম। তো এখন তারপরে ওই যে বৃষ্টি কমলো, চা ডালিয়া এগুলো সব খাওয়া হলো, সেই বাসনগুলো সব মেজে আনলাম, এনে ওই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আলু বেগুন সিদ্ধ দিয়েছি আমার জন্য আর কর্তামশাইয়ের জন্য বেগুন সেদ্ধ আর রিয়ার জন্য আলু সেদ্ধ। তো ওই সেদ্ধ মাখাবো এখন, ভাত হয়ে গেছে। আর কালকের ডাল আছে, ওটা দুপুরবেলা বিকিয়ে দেবো, আর হচ্ছে রাতে রুটি করে দেবো ওকে, রুটি কি পরোটা করে দেবো, যাই হোক পরোটা করে দেবো ওকে, ওই বাসি তেল আছে মানে লুচি ভাজার তেলগুলো আছে, ওগুলো দিয়ে ওকে পরোটা করে দেবো। আর করব হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল টাইপের করব। আজকে আর ডাল করব না, প্রতিদিন ডাল ভালো লাগে না। রবিবারের দিন ডাল বসিয়েছি, যে বিকির তো লাগবে, ঝোলও কম হলো, তো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। তো তারপরে বসানোর পরে আমার যা হচ্ছে বিকিকে মাংস দিয়েছে, তো ওই ডালটা করেছি কি, ডালটা অমনি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা করে, মানে সোমবার বুধবারের দিন ওই ডালটা বের করে, মানে আগামীকাল বের করে ওটাই করে নেব। আর আজকে আর কোনো ডাল করব না। তো দেখা যাক, ডাল ছাড়া আলু মানে আলু আর কচুর ঝোল দিয়ে সব খেতে পারে। ডাল করলে আজকে যদি ডাল করি তো এই বাসি ডালটা খেলে ওইদিকে আবার ডাল বেঁচে যাবে, তো ওই জন্য আর ডাল করব না, ওইটাই রান্না করব।
পারে নাকি?
তো চলো বাদ বাকি কথা পরে হচ্ছে, পাশে থাকো, দেখতে থাকো। চলো এই লঙ্কাটা বেগুন সেদ্ধর জন্য আর এটা আলু সেদ্ধর জন্য। চলো মাখিয়ে নিই, তারপরে ওদের ভাত দিয়ে দিই। তো ওই যে শোলা কচু আর আলু কেটে নিলাম, এটা দিয়ে ঝোল করব আজকে, আর ডাল করব না, শুধু শোলা কচু আলুর ঝোল আর ভাত। বাসি ডাল আছে যেটুকু সেটুকু বিকিকে দিয়ে দিব। আর যদি থাকে তো বিকি রাতে হবে, যদিও বা রাতে রুটি খাবে বিকি। তো চলো রান্নাটা সেরে নিই। তো এখানে কচু দিয়ে আলু দিয়ে ভাপে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি মশলা ভিজিয়ে দেব। আর জামা কাপড় আছে কাচবো, বাসন হলো সেই বাসনগুলো মাজবো, কাজ আছে অনেক। এরকম করে ঘুরাইতে বলছে না, ঘুরাও। হুম, কালকে এত চাপ গেছে না, রোদের মধ্যে গেছি আসছি, এসে বাড়িতে কাজ করেছি, রান্না টান্না সব সেরে গেছিলাম, সেগুলো সব বাসন টাসন ছিল। তো শরীরটা আজকে বেশ খারাপ করেছে। তার মধ্যে হয়েছে কি, রাতে না অনেক রাত পর্যন্ত ঘুম ধরে নাই, কেন যে জানি না, অনেক রাত ঘুম ধরে নাই। সেই একটা ধকল আছে না ঘুমানোর, ঘুমটা পুরো হয় নাই। আর এমন এমন কমেন্ট আসে, সেই কমেন্টের জন্য না মনোবলটা ভেঙে যায় জানো। এর জন্য মানে কাজে একদমই এনার্জি নেই আজকে। সকালে করেছি হচ্ছে ডালিয়া আর আলু ভাজা করে বিকিকে দিয়েছি, আর পরে করেছি বেগুন সেদ্ধ করেছি আমি আর রিয়া, রিয়ার বাবা, আমি আর রিয়ার বাবা দুজনে বেগুন সেদ্ধ খেয়েছি। আমি একটু আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ নিয়েছিলাম, আর রিয়া শুধু আলু সেদ্ধ দিয়ে খেয়েছে। আর বিকির যে দুটো আলু ভেজেছিলাম, তিনটা তিন চারটা পিস ছিল আর কি আলু ভাজার, ওটা রিয়াকে দিয়েছিলাম। আর আমি আর কর্তামশাই ওই আলু বেগুন সেদ্ধ দিয়েই ভাত খেয়েছি। কর্তামশাইকে ওই আলু মানে আলু সেদ্ধ দিই নাই, শুধু বেগুন সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি দিয়েছি আর কি। তো এখন ওই যে কচু ছিল, কচু দিয়ে আলু দিয়ে একটা ঝোল ঝোল করবো। বললামই তোমাদের, হয়তো খারাপ লাগে এক কথা বারবার বলি, হয়তো তোমাদের খারাপ লাগে, তো এই আর কি। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আমি বলবো, আসবো, বসবো, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। কে কি কমেন্ট করেছে সেটা আমি বলবো, তো এখন আর বলছি না, এখন কাজটা সব সেরে নিই, ওটা বলবো হচ্ছে বসে নিয়ে বলবো ভালো করে। তো চলো রান্নাটা ফটফট সেরে নিই। তো কচু আলু ভাপ দিয়ে উঠানো হয়ে গেছে। আর এই যে গুঁড়ো মশলা নিয়েছি, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্পই নিয়েছি, কেননা কচু জিনিসটা একটু মিষ্টি মিষ্টি তো, একটু ঝালটা কমই লাগে। এক দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এটাতে সকালবেলায় যে আলু ভাজা করেছিলাম চাক চাক করে, ওটার মধ্যেই বসিয়ে দেবো। তো এই যে হয়ে গেল আমার কচু আলুর তরকারি। একটু মশলা কম দিয়েছি তো, ঝোল তো একটু তেল তেলা পাতলা হয়েছে, তার জন্য এই আলুগুলো আমি চটকিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। হয়ে গেছে। একটু ঝোল লাগবে, ডাল করবো না তো, যেটুকু ডাল আছে বিক্রি হয়ে যাবে। এই হচ্ছে ভোলেনাথ, শিবশঙ্কর, ওখানে আছে গীতা, আর এই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, এটা হচ্ছে মা লক্ষ্মী, বাবা গুরুদেব। এই যে ঝুনু দিদি ভাই, তুমি বলেছো পায়ে তুলসী পাতা দিতে না গুরুদেবের, বুকে দিতে, তো ওই যে বুকে দিয়েছি, দেখে নাও। আর এখানে মা তারার চরণ আছে, আর এটা বাস্তুদেবী, আর এটা হচ্ছে বজরংবলী। তো বাজু বাস্তুদেবীর এখানে এই ইঁদুরে না তেলের মুখের কৌটো খুলে তেল ফেলে দিয়েছিল, একদম কৌটো ভিতরে নিয়ে গেছিলো তেলের শিশিটা আর কি। তো তেল চুয়ে চুয়ে এই যে এই অবস্থা হয়েছে নিচেরটা, তো মুছে নিতে হবে। আর এখানে ঘট দেখতে পাচ্ছ না, ঘট কালকে আমি ওই পরশুদিন বিকি ঘর ঝেড়েছে না, তো এখান দিয়ে সব নোংরা পড়েছিল উপরের, তো পরিষ্কার করতে নিয়ে মানে মুছতে গেছি, হাত লেগে ঘরটা পড়ে গেছে। পড়ে যাওয়াতে ওই ঘর তো আর হবে না, ওটা বসালে হবে না। তো আমি একদম ঘট বের করে নিয়েছি। আর কালকেও এমনি পুজো দিয়েছি ঘট ছাড়াই, আজকেও এই ঘট ছাড়াই পুজো দিলাম, করার কিচ্ছু নেই। পড়ে গেছে সেই ঘট আর তো পুজোতে মানে ওটা তো আর বসানো যাবে না, নতুন করে বসাতে হবে। তো বৃহস্পতিবার না ছাড়া তো আমি নতুন করে বসাতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো পুজো আমার হয়ে গেছে। আর এই যে ফুল আনতে গিয়ে একটা আপেল এনেছিলাম ঠাকুরের জন্য, পুজো দেওয়ার জন্য, তো এই আপেলই দিয়ে দিয়েছি। আর বিকিকে বলেছিলাম লাড্ডু আনার কথা, ও এসেছে ও দেরিতে, কিন্তু ভুলে গেছে। এসেই বললো মা তাড়াহুড়ো করে চলে আসলাম, দেরি হচ্ছে জন্য, কিন্তু তো ইসে আনতে পারি নাই, লাড্ডু আনতে পারি নাই। তা তো দোকান টোকান সব বন্ধ হয়ে গেছে, এখানে মুদিখানা দোকানে পাওয়া যায় লাড্ডু। তো বললাম থাক আপেল আছে, আপেল এনেছি ফুল আনতে গিয়ে, তো আপেল দিয়ে দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এই যে দেখিয়ে দিলাম।
তো পুজো হয়ে গেছে আমার, যেটা বলছি আর কি, লিটারেচার তোমাকে এর আগেও বলেছি আমি যে তোমার নামটা তো আমি জানি না, তো তুমি যে নামে মানে তোমার মোবাইল সেই নাম দিয়েই তোমাকে বলতে থাকি আর কি, লিটারেচার লিটারেচার লাভার। যাই হোক, তুমি যেমন সাহিত্য ভালোবাসো তেমন তোমার কমেন্টের কমেন্ট করো, কমেন্টগুলো তোমার খুব সুন্দর। আর তুমি হচ্ছে রাঁচিতে থাকো, এর আগেও তুমি লিখেছো, তুমি বলো নাই, হ্যাঁ তোমার এই একটা গুণ যে কাকিমা আমার নামটা বলো, এটা কিন্তু তুমি কখনোই বলো নাই। তবুও আমি তুমি বলছি আমি বলছি আর কি যে তুমি রাঁচিতে থাকো, রাঁচি থেকে কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগে, এত দূরে চলে গেছে আমার ভিডিও এই আর কি। তবে একটা কথা বলবো, তোমার যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগ, তাহলে তুমি একটু শেয়ার করে দিও, বুঝেছো? তাহলে আমার আমি একটু উপকৃত উপকৃত হবে হব আর কি। যাই হোক, আজকে সকাল থেকে ঠিকঠাক মতো ব্লগ করি নাই, কিছু কিছু করেছি, তবে সন্ধ্যাবেলা বসবো। এই যে পুজো হয়ে গেছে, তো তারপরে এখন খাবো, খেয়ে দিয়ে আবার সন্ধ্যাবাতি দেবো, সন্ধ্যাবাতি দিয়ে তারপরে বসবো, জল টল ভরে এনে তারপরে আমি কথা আছে বসবো। তো কথাগুলো তুমিও, তোমাকেও বলছি, তুমিও শুনো কথাগুলো। হ্যাঁ, তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে জল টল ভরবো, সন্ধ্যাবাতি দিব, দিয়ে আবার বসবো কথা বলতে। চলো এখন রাখছি।
তো তোমাদের তো ডালিম দেখালাম, ডালিম হচ্ছে আমি আর মা দুজন মিলে ভাগাভাগি করে খেয়ে নিলাম। আর এখন হচ্ছে একটুখানি মানে দেখি শুবো, কারণ শরীরটা না খুব খারাপ লাগছে। কারণ দু তিন দিন হয়ে গেল রাত্রেবেলা ঠিকঠাক মানে ঘুম আসে না, একটু করে ঘুমাই, ঘুম ভেঙে যায়, গরম লাগে, হ্যাঁ এরকম গরম লাগে, আবার উঠে বসে থাকি, একাই হয়ে শুই তো, মানে একভাবে শুই তো সারাটা রাত ওইভাবেই শুতে হয়, মানে খুব অসুবিধা হয়। তো যাকগে, তো ভাবছি এখন একটুখানি দেখি ঘুম আসে নাকি। তো ভোরের দিকে ঘুম ভেঙে যায়, ভোরের দিকে তো ওই থাইরয়েডের ওষুধ খাই, এমনিতেই ঘুম ভাঙে, হুম খেতে হয় বলে। তো যাকগে, তো তারপরেও মানে তার আগে আর কি, তার আগেও সেরকমভাবে ঘুমটা আসে না। মানে প্রথমে যখন শুবো তখন আমার আবার শুলে পড়ে না, আমার বেশিক্ষণ ঘুমাতে টাইম লাগে না। তো শুতে শুতেই একটুখানি মোবাইল দেখবো, মোবাইল দেখে শুতে শুতেই আমি ঘুমিয়ে পড়বো। কিন্তু ওই যে ঘুমাবো কিছুক্ষণ, ধরো দুই আড়াই ঘন্টা এরকম ঘুমালাম, তারপরে আবার ঘুম ভেঙে যাবে। তারপরে দিয়ে গিয়ে আবার সেই টয়লেট করে এসে আবার ধরো একটু জল টল খেলাম, খেয়ে টেয়ে আবার একটু করে ঘুমালাম, একটু যদি ঘুম আসে তখন ঘুমালাম, আবার একটু পরে আবার জাগলাম। এই করতে করতে মানে সকাল হয় আর কি। তো ঘুম হচ্ছে না, দু তিন দিন যাবত ঠিকঠাক করে ঘুম আসা হচ্ছে না, তো ওটাই ভাবছি। তো হয়েই তো গেছে খাওয়া দাওয়া, এখন সন্ধ্যা লাগতে দেরি আছে, তো দেখি এখন একটু দেখি ঘুম আসে নাকি, দেখি দেখি শুতে আগে পারি নাকি, কোনো রকমে যদি একটু শুতে পারি তাহলে তো ভালো। দেখি আমার আবার কি বলতো, মোবাইল দেখতে দেখতে একটু ঘুম আসে, তো আগে শুই তো আগে, তারপরে দেখি ঘুমটা আসে কিনা, এই হচ্ছে কথা। তো যাকে চলো আর বেশিক্ষণ কথা বলবো না, প্রচণ্ড ঘুমও পাচ্ছে, মানে এইভাবে বসে আছি তো, তো ভাবলাম না ডালিমটা খেয়ে বন্ধুদের সাথে একটুখানি কথা বলে, হুম আমার মাসিমণি আছে, দিদিভাই আছে, সবাই আছে, হ্যাঁ সবার সাথে একটুখানি, আমি তো সারাদিন আর কথা বলি না, ওই খাওয়া দাওয়ার পরেই যাকে একটুখানি কথা বলি, তো ওটা একটুখানি বলে তারপরে একটু শুই। তো চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে সোয়া ছটার মতন। তো তোমাদেরকে তো তখন বললাম দুপুরবেলা যে দেখি একটু ঘুম আসে নাকি। সত্যি কথা বলতে যেটা মানে শুতে তো পারলামই না, আর ঘুমাবো আর ঘুম তো আর কোথার থেকে হবে বলো। তো যাকে ওই বসে থেকেই মোবাইল দেখছিলাম, তো মোবাইল দেখতে দেখতে তো এদিকে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম কি করি, চা একটু পরেই করি, সাড়ে ছটার দিকে করি। তো ওর জন্য ভাবলাম যে না খাই কি খাই, শুধু বিস্কুট এক প্যাকেট খেয়েছিলাম পাঁচ টাকা দামের যে হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো, তো সেটা খাওয়ার পরও সে অনেকক্ষণ আগে খেয়েছি, কারণ ভাত তো অনেকক্ষণ, ভাত খেয়েছি মনে হয় সাড়ে তিনটা পৌনে চারটার দিকে। তো তারপরে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন কি ভাবছি না তাহলে চা করি, টাইম তো হয়েই গেছে, সন্ধ্যা লেগেই গেছে, তো চা করি। তো এই যে তিনজনের জন্য চা বসিয়ে দিয়েছি, চা করে তাড়াতাড়ি করে চা খেয়ে নিই।
তারপরে আবার বিকি আসবে, ওকে করে দিতে হবে। তো যাকে চলো, তো এই যে হয়ে গেল লাল চা।
তো আমার রুটি ভাজা হয়ে গেল, বিকি খাবে পরোটা আর ওর বাবা খাবে রুটি। তো এই যে ভেজে নিয়েছি। তো হয়েছে কি, ভেবেছিলাম যে আটা মেখে রাখবো, তাহলে সকালে বিকিকে করে দিতে পারবো। তো যখন আটা মাখছি তখন দেখি আটা বাড়ন্ত, আজকেরই হবে, আর এতটুকু পরিমাণ আছে, সকালে হবে না। আসলে রেশনের ছয় প্যাকেট আটা দেয়, আজকে এক তারিখ না দুই তারিখ, তিন তারিখে করে আনা হয়, হ্যাঁ ছয় প্যাকেট আটা। তো এবার আবার বিকি বেশি খেয়েছে, বেশ কয়েকদিন ধরে রুটি খাচ্ছে ও রাতে, তো আটাতে শর্ট পড়ে গেছে। তো বিকিকে বললাম যে ভেবেছিলাম সকালবেলা রুটি করে দেবো, আটা মেখে রাখবো, তো আটা তো বাড়ন্ত, রেশনের আটা শেষ, খেয়ালই নাই। তো যাই হোক ওকে বললাম, তো ও সকালবেলা আবার রুটি খাওয়ার জন্য তাড়াহুড়ো করে এই আটার প্যাকেট কিনে নিয়ে আসলো, সকালে রুটি খাবে এই আর কি। তা আমি বললাম সঙ্গে তাহলে ম্যাগিও নিয়ে আসিস, একটা ছোটো ম্যাগি আছে, তাহলে আর একটা ম্যাগির প্যাকেট নিয়ে আসিস, যদি রুটি করতে না পারি তাহলে ম্যাগি সেদ্ধ করে দেবো। তো ও আবার ছোটো একটা অনেক আগের একটা আনা আছে, মানে এনেছিল ছটা, চারটা না পাঁচটা খেয়েছে আর একটা আছে, তো আবার এই একটা নিয়ে আসলো। যদি রুটি করতে পারি তো ভালোই, আর যদি না করতে পারি তাহলে ম্যাগি সেদ্ধ করে দেবো। আমি ভেবেছিলাম আজকে আটা মেখে রাখবো, সবাই বলে, তাহলে সকালে আমার সুবিধা হবে, কিন্তু ওটা আর হলো না। আর এদিকে রেশন তোলা হয় নাই, আটাও কিনতে হলো মধ্যের থেকে। তো চলো খাওয়া দাওয়া শুরু হবে এখন, আগে দিয়ে দিই কর্তামশাইকে।
তারপরে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া শুরু। বিকি পরোটা খাবে, ওই সে কচু আর আলুর তরকারি আছে ওটা দিয়ে, আর কর্তামশাই খাবে দুধ দিয়ে, আর আমরা আমি আর রিয়া ভাত খাবো। চলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো মা তো তোমাদেরকে বলেইছে বিকি হচ্ছে পরোটা খেয়েছে কচু আর আলুর তরকারি দিয়ে, তো আমরা ওই কচু আলুর তরকারি দিয়ে ভাত খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে শুবো। শোয়ার আগে হচ্ছে এখন আমার শুতে দেরি আছে, কারণ মার থেকে আমি ভিডিও নিব, হ্যাঁ, তারপরে দিয়ে গিয়ে মুখ চুখ ধুবো, ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট, মুখ টুক ধুয়ে তারপরে দিয়ে গিয়ে শুবো। এখনও ভিডিও পার করতে হবে মার ফোন থেকে। তারপরে এখন নিয়ে গেলে কি সুবিধাটা হয়, কারণ সকালবেলা নাহলে সকালবেলা তো আবার এই ফোন দিয়ে আবার কাজ শুরু হয়ে যায়, তখন আবার ভিডিও করতে অসুবিধা হয়ে যায়, নাহলে আমার কাছে তখন ফোনটা রেখে দিতে লাগবে, ভিডিও নিতে না করেও পাঁচ সাত দশ মিনিট লাগে, মানে ভিডিও ইসে অনুযায়ী এই আর কি। তো ওই জন্য তখন আবার ইসে হবে, অসুবিধা হবে মার ভিডিও করতে, ওই জন্য রাত্রেবেলা যতই রাত্রি হোক আমি ভিডিওগুলো নিয়ে রেখে দিই। তারপরে সকালবেলা আমার সময় অনুযায়ী, মানে যখন আমার তো সময় কি, আমার তো সময় আছেই, মানে ওই অনুযায়ী একটু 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 করে এগিয়ে করতে থাকি এডিট। তো চলো, দিদির দেখো অ্যালার্জি উঠেছে, মানে এত জোরে জোরে হেঁচে দিচ্ছে। তো যাকে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আমার চুলে না শ্যাম্পু দিতে লাগবে, একদম তেল তেল হয়ে গেছে। কবে থেকে দিব দিব ভাবছি আর দেওয়া হচ্ছে না, আজকে দিতে হবে। আজকে বলছি ধুত, আগামীকাল দিতে হবে, বুধবার আছে। চলো টাটা।